আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাববিজ্ঞান বিষয়ের এই যে সৃজনশীল প্রশ্ন তিন আলোচনা করব। এখানে ক নম্বরে বলেছে উপরোক্ত তথ্যের আলোকে মার্চ এক তারিখের প্রারম্ভিক মূলধন নির্ণয় করো। তো প্রারম্ভিক মূলধন মানে এই বছরের প্রথম তারিখে কী কী নিয়ে ব্যবসা শুরু করেছে তার মধ্যে সম্পদগুলো যোগ করেই মূলত প্রারম্ভিক মূলধন হয়। আর এখানে ঋণও আছে, ঋণের টাকা যদি যোগ করি পরে আবার বিয়োগ করা লাগে, সেজন্য আমরা ইচ্ছে করলে এই দুটো যোগ করলেও হবে, ঋণ না আসলেও হবে, সমস্যা নেই। যাই সমাধানের চেষ্টা করি। এই যে লক্ষ্য করি, আমি এই প্রারম্ভিক মূলধন নির্ণয়ের জন্য নিচে ছক অঙ্কন করলাম, এটা উত্তরের অংশ, আর উপরে উদ্দীপকের কিছু অংশ নিয়ে আসলাম। অ্যাকচুয়ালি আমাদের এই এক তারিখটা নিয়ে করতে হবে, এগুলোর প্রয়োজন নাই, তারপরে একটু নিয়ে এসে রাখলাম। তো পড়ি, মিস্টার মাহমুদুল্লাহ দুই হাজার ষোলো সালের মার্চ এক তারিখে নগদ কত টাকা নিয়ে এসেছে? ফিফটি থাউজেন্ড। আসবাবপত্র কত টাকা নিয়ে এসেছে? পঁয়ত্রিশ হাজার। ব্যাংক ঋণ নিয়ে এসেছে পঁচিশ হাজার টাকা। আচ্ছা, ব্যাংক ঋণ যে নিয়ে এসেছে এটা কিন্তু নিজের নিজের টাকা না, ব্যাংক ঋণটা হচ্ছে অন্যের টাকা, তো এটা কিন্তু মূলধন হবে না। তো মূলধন হবে কোনটা? মূলধন হবে আমার নিজের যতটুকু, আমার নিজের নগদ আর আসবাবপত্র, এই দুটা, এই দুটো তাহলে আমরা যোগ করলেই হবে। নগদ লিখব পঞ্চাশ হাজার টাকা আর আসবাবপত্র লিখব পঁয়ত্রিশ হাজার টাকা, দুইটা যোগ করে পঁচাশি হাজার টাকা। এটাই হচ্ছে প্রারম্ভিক মূলধন। এটা অন্যভাবে করা যেত, সেটি হচ্ছে আমি এই যে ঋণের টাকা নিয়ে এসেছি ব্যাংক থেকে, এটা যদি নগদের সাথে যোগ করতাম তাহলে লিখতাম নগদ পঁচাত্তর হাজার টাকা, তারপরে যোগ করে আমাদের এখানে যা হতো পরে আবার ওই ঋণটা বিয়োগ করতাম, তখন কিন্তু এই টাকাটাই উত্তর হতো। আবার বলছি, আমি যদি এই ঋণের টাকাটা এর মধ্যে নিয়ে আসতে চাই তাহলে নগদের সাথে একবার যোগ হবে, আবার পরে বিয়োগ হবে। সেজন্য আমি যোগ বিয়োগ কিছুই করি নাই, শুধুমাত্র নিজের নগদ আর আসবাবপত্র এই দুটো যেহেতু মালিকের নিজের, ওই দুটোই মূলধন হিসেবে গণ্য হবে, ঋণটা মালিকের নিজের না। এইভাবে ক নাম্বারের উত্তর লিখতে পারি। আবার উদ্দীপকে ফিরে আসলাম, খ নাম্বারে বলেছে দুই পাঁচ আঠারো একত্রিশ তারিখের লেনদেনগুলো জাবেদা করো। যে দুই তারিখ, পাঁচ তারিখ, আঠারো তারিখ, একত্রিশ তারিখ, প্রথম দুইটা আর শেষের দুইটা, এই চারটা নিয়ে জাবেদা করব। তো জাবেদার জন্য এই চারটা লেনদেন আমি নিয়ে যাই আর জাবেদা ছক এঁকে জাবেদা করবো। জাবেদা তো আমরা পারি সহজ, তাই না? এই যে আমি এখানে নিচে জাবেদা ছক অঙ্কন করলাম, নিচে হচ্ছে উত্তরের অংশ, আর উপরে এইদিকে দুইটা লেনদেন রাখলাম, দুই তারিখ আর পাঁচ তারিখ, আর এইদিকের দুইটা লেনদেন রেখেছি আঠারো তারিখ আর একত্রিশ তারিখ। আমাদের উত্তরের অংশ কিন্তু নিচে, আমি এই দুটো দেখে দেখে করবো বলে জাস্ট উপরে নিয়ে এসে রাখলাম প্রশ্নের কিছু অংশ। তো জাবেদা ছক তো পারি আমরা, তারিখ হিসাবের নাম ও ব্যাখ্যা, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, এইভাবে তো জাবেদা ছক অঙ্কন করতে হয়, আমরা তো পারি, তাই না? প্রথমে তারিখ লিখবো দুই হাজার ষোলো মার্চ দুই তারিখে কি বলেছে, ক্রয় করেছে, বাকিতে মাল ক্রয়, তো বাকিতে পণ্য ক্রয়, এর জাবেদা হচ্ছে ক্রয় হিসাব ডেবিট আর প্রদেয় হিসাব ক্রেডিট। প্রদেয় হিসাব মানে পাওনাদার, ক্রয় ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট হয়, সেজন্য ক্রয় হিসাব ডেবিট, টাকা হবে ষাট হাজার টাকা, আর প্রদেয় হিসাব ক্রেডিট, টাকা হবে সেম ষাট হাজার টাকা।
ব্যাখ্যা লিখব বাকিতে পণ্য ক্রয় করা হলো। এখন অনেক শিক্ষার্থী প্রশ্ন করতে পারে ব্যাখ্যাকে লিখব, কিছু না বললে ব্যাখ্যা লিখতে হবে কি না হবে, কিছু না বললে লেখাই ভালো, কারণ জাবেদার সংজ্ঞাতেই বলা আছে ব্যাখ্যা সহ ডেবিট ক্রেডিট নির্ণয় করে এই যে বইতে লেখা হয় তাকে জাবেদা বলে। তো ব্যাখ্যা সহ জাবেদা হয় মূলত, তো ব্যাখ্যা লিখি। আর যদি বলে ব্যাখ্যা ছাড়া, তাহলে ব্যাখ্যা লেখার দরকার নেই, যেমন পূর্বের ক্লাসে আমি আলোচনা করেছিলাম। পাঁচ তারিখ, পাঁচ তারিখ বলেছে দাগ কাটা চেকের মাধ্যমে পণ্য বিক্রয়। দাগ কাটা চেকের মাধ্যমে পণ্য বিক্রি করলে দুইটা পক্ষ, একটা ব্যাংক হিসাব আর একটা বিক্রয় হিসাব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে দাগ কাটা চেক কি? দাগ কাটা চেক হচ্ছে যে চেক ব্যাংকে জমা দানের মাধ্যমে এই ব্যাংকে জমা হয়, অর্থাৎ আমাকে একটা কেউ দাগ কাটা চেক দিলে সেই চেকের টাকা আমি নগদে পাবো না, প্রথমে ব্যাংকে জমা দিতে হবে, আমার অ্যাকাউন্টে জমা হবে সেই টাকা, তারপরে আমি আমার আলাদা চেক দিয়ে আমি ব্যাংক থেকে টাকা তুলব। তাহলে কি হচ্ছে, দাগ কাটা চেকের টাকা সরাসরি ব্যাংকে জমা হচ্ছে, হাতে হাতে পাওয়া যায় না নগদ টাকা, সেই জন্য ব্যাংক হিসাব ডেবিট হবে দাগ কাটা চেক পাওয়া গেলে, আর বিক্রয় হিসাব ক্রেডিট হবে। টাকা লিখবো এক লক্ষ, ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, টাকা লিখবো এক লক্ষ। আর ব্যাখ্যা লিখবো দাগ কাটা চেকের মাধ্যমে পণ্য বিক্রয়। এবার আঠারো তারিখ, আঠারো তারিখ বলেছে বৈদ্যুতিক সরঞ্জামাদি ক্রয় সাত হাজার টাকা। তো বৈদ্যুতিক সরঞ্জামাদি যদি ক্রয় করি তাহলে কিন্তু বিদ্যুৎ সরঞ্জামাদি ডেবিট হবে, এখানে কিন্তু ক্রয় ডেবিট হবে না। ক্রয় ডেবিট হয় পণ্য ক্রয় করলে, আর পণ্য বাদে যদি আমি আসবাবপত্র ক্রয় করি তাহলে আসবাবপত্র ডেবিট হবে। এখানে বিদ্যুৎ সরঞ্জাম যদি ক্রয় করেছে তাই বৈদ্যুতিক সরঞ্জাম হিসাব ডেবিট, টাকা লিখবো সাত হাজার, আর নগদান হিসাব ক্রেডিট, টাকা লিখবো সাত হাজার। ব্যাখ্যা লিখবো বৈদ্যুতিক সরঞ্জাম ক্রয় করা হলো। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এখানে নগদে কি বাকিতে বলা নাই, তো কীভাবে বুঝলাম নগদে? কোনো সম্পদ যদি কেনার সময় নগদে কি বাকিতে বলা না থাকে তাহলে সেটি নগদে মনে করতে হবে। আবার কোনো জায়গায় যদি বলা থাকে পণ্য ক্রয় পাঁচ হাজার টাকা, আর কিছু বলা নেই, সেটাও কিন্তু নগদে ধরে করতে হবে। আর যদি নাম থাকে হাসানের নিকট থেকে পণ্য ক্রয়, তখন তো ধারে হয়। তো যাই হোক, এবার একত্রিশ তারিখ, একত্রিশ তারিখ বলেছে অফিস কর্মচারীর বেতন প্রদান। এটা দুইটা পক্ষ, একটা বেতন হিসাব আর একটা নগদান হিসাব। এই যে প্রদান করলে নগদান হিসাব হয়, তাই জাবেদা করবো বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, টাকা লিখবো বিশ হাজার টাকা। ব্যাখ্যা লিখবো বেতন পরিশোধ করা হলো কর্মচারীর। তো এই হচ্ছে আমাদের জাবেদা, তাই না? খ নাম্বারের উত্তর হলো। আবার গণঙের উত্তরের জন্য আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের গণঙে বলেছে এক পাঁচ ছয় বারো লেনদেনগুলোর হিসাব সমীকরণের কি প্রভাব বিস্তার করবে তা ছকের মাধ্যমে দেখাও। তো এক তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখ আর বারো তারিখ, এই তিনটা আর এইটা, এই কটা নিয়ে আমরা এখন হিসাব সমীকরণের প্রভাব দেখাবো। যাই সমাধানের চেষ্টা করি। প্রথমে ছক অঙ্কন করব। তো আমি একবারে এই এই দাগগুলি অঙ্কন করে ফেলেছি, বারবার দাগ টানার ঝামেলা, সেই জন্য।
প্রথমে লিখবো তারিখ, তারপর এখানে সম্পদ সমূহ, দায় প্লাস মালিকানা সত্ত্ব। সম্পদের মধ্যে আছে নগদ আছে, ও এই যে এখানে কিছু লেনদেন আর এখানে কিছু লেনদেন, আমি আলাদা আলাদা করে রাখলাম। এখানে খালি এক তারিখের লেনদেনটা রেখেছি, আর এখানে পাঁচ তারিখ, ছয় তারিখ, বারো তারিখ, বাকি তিনটা লেনদেন এখানে রেখেছি। এগুলো দেখে দেখে আমি সমাধান করবো। নিচেরটা উত্তর, আর উপরেরটা কিন্তু প্রশ্নের অংশ নিয়ে এসেছি আমি, ওটা যাতে এটা দেখে দেখে লিখতে পারি। নগদ লিখলাম, তারপরে এই ব্যাংক, ব্যাংক আছে কিন্তু দাগ কাটা চেকের মাধ্যমে পণ্য বিক্রয় করা হয়েছে, মানে ব্যাংক হিসাব আছে, সাথে আসবাবপত্র নেওয়া হয়েছে, আসবাবপত্র হিসাব আছে, এই তিনটা সম্পদ। আর দায় পাশে, দায় পাশে এই ঋণ হিসাব আছে, এই যে ব্যাংক ঋণ নিয়ে ব্যবসা শুরু করেছিল, ব্যাংক ঋণ, ব্যাংক ঋণ বা ঋণ, আর একটা মূলধন, আর শেষে মন্তব্য লিখব। এবার আসি এক তারিখ। এক তারিখ নগদ কত টাকা নিয়ে ব্যবসা শুরু করেছে? পঞ্চাশ হাজার। এখন এইখানে যে নগদে টাকা লিখব, এখানে নগদ আর ঋণ দুটো যোগ করে বসবে। ভালো করে লক্ষ্য করি, নগদ ফিফটি থাউজেন্ড আর ঋণ পঁচিশ হাজার, এই ঋণটাও কিন্তু নগদ ধরতে হবে, তাই নগদ আর ঋণ দুইটা যোগ করে পঁচাত্তর হাজার টাকা নগদে বসবে, আর আসবাবপত্র পঁয়ত্রিশ হাজার টাকা আসবাবপত্রে বসবে, আসবাবপত্রে ঋণ পঁচিশ হাজার ঋণে বসবে। ভালো করে লক্ষ্য করি, এটা অনেক শিক্ষার্থী মিস্টেক করে, ভুল করে। নগদে বসবে, নগদ আর ঋণের টাকা যোগ করে, আর আসবাবপত্রের টাকাটা আসবাবপত্র বসবে, ঋণ যেটা ছিল ঋণে বসবে। এবার মূলধনে কত হবে? মূলধনে হবে এই দুটা যোগ করে যা হয় সেখান থেকে এইটা বিয়োগ করে এখানে বসবে। আবারও বলছি, এই দুটো যোগ করে মনে হয় এই দুটো যোগ করে সম্ভবত এই পঁচাত্তর হাজার এক লাখ দশ হাজার হয়, এই দুটো যোগ করে এক লাখ দশ হাজার হয়, এক লাখ দশ হাজার থেকে পঁচিশ হাজার বিয়োগ করে পঁচাশি হাজার হবে, এইটি ফাইভ থাউজেন্ড, এবং দুই দিক সমান হবে। এই তিন দুইটা যোগ করে যা হবে এই দুটো যোগ করে তাই হবে। নগদে লিখবো নগদ আর ঋণের টাকা যোগ করে, আসবাবপত্রে লিখবো আসবাবপত্রের টাকা, ঋণে লিখবো ঋণের টাকা, আর এই দুটো যোগ করে এটা বাদ দিয়ে বাকি টাকাটা এখানে হবে সমান করার জন্য। আচ্ছা, এই হচ্ছে এই এক নাম্বারটা। এর নিচে আমরা ইচ্ছে করলে পাঁচ তারিখটা লিখতে পারতাম, কিন্তু আমি আলাদা ছকের মধ্যে লিখছি, এভাবে লিখলেও হবে। জের লাস্টে করে দিব, একবারে জের করে দিব, তাহলে সহজ হবে করা। বারবার জের করলে ঝামেলা, তোমরা বারবার যদি জের করো তাও হবে। দাগ কাটা চেকের মাধ্যমে পণ্য বিক্রি করলে ব্যাংক জমা বাড়ে, আর বিক্রয় আয়, আয় বৃদ্ধি পেলে মূলধন বাড়ে। এখানে লিখবো পণ্য বিক্রয়, মন্তব্য লিখব।
অফিসের ভাড়া প্রদান, অফিসের ভাড়া প্রদান করা হলে নগদ টাকা কমে, তো নগদে থেকে মাইনাস হবে। আর অফিস ভাড়াটা খরচ, খরচ হলে মূলধন কমে, মালিকানা সত্ত্ব কমে, তাই মূলধন থেকে বিয়োগ, নগদ মাইনাস মূলধন মাইনাস। নগদে পণ্য বিক্রয়, নগদে পণ্য বিক্রি করলে নগদ টাকা বাড়ে, বিক্রি করেছি আমার টাকা এসেছে, নগদ টাকা বৃদ্ধি পাবে। পাশাপাশি বিক্রিটা আয়, আয় হলে মূলধন বাড়ে, নগদ প্লাস মূলধন প্লাস, এখানে লিখবো পণ্য বিক্রয়। আমাদের সব লেখা শেষ, একবারে জের করবো আমরা এখন। কিভাবে? এখানে প্লাস, এটা প্লাস, মাঝখানেটা মাইনাস, তা এই দুইটা যোগ করে এটা মাইনাস করে বাকি টাকাটা এখানে লিখব মোট বলে, আর এক লাখ টাকা এখানে নামিয়ে দিব, পঁয়ত্রিশ হাজার টাকা নামিয়ে দিব, এই পঁচিশ হাজার টাকা নিচে লিখে দিব। এটা এইটা এইটা আর এইটা, এই তিনটা যোগ করে এটা মাইনাস হবে, এটা যোগ এটা যোগ এটা বাদ মাঝেরটা বিয়োগ করে এটা পাবো, যোগ বিয়োগ করে পেলাম। এখন আর একটা বিষয়, এই সমানের বাম পাশে এক দুই তিনটা সম্পদ ছিল, এই সম্পদ তিনটা যোগ করে যা হবে এই দুটো যোগ করে তাই হবে। তাই আমরা সবার শেষে এই তিনটা যোগ করে এখানে লিখব, আর এই দুইটা যোগ করে এখানে লিখব, ডাবল দাগ দিব লাস্টে, সমান সমান হবে দুই লক্ষ চৌত্রিশ হাজার। এই তিনটা যোগ করে দুই লাখ চৌত্রিশ হাজার সমান এই দুটো যোগ করেও দুই লাখ চৌত্রিশ হাজার হতে হবে। এইভাবে আমরা হিসাব সমীকরণের প্রভাব দেখাতে পারি। তোমরা যদি মনে করো এই দুইটা করে হবে আর ব্যালেন্স করে উদ্বৃত্ত নির্ণয় করবো আলাদা আলাদা করে, তাও হবে। আমি মূলত সময় সেভ করার জন্য উদ্বৃত্ত একবারে করে দেখাইলাম, এভাবে করলেও তোমরা কিন্তু নম্বর পাবে, আবার ওভাবে করলেও নম্বর পাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।